ভারত তার সমৃদ্ধ ঐতিহ্যের জন্য পরিচিত, কারণ ভারতীয় উপমহাদেশ বিশ্বের চারটি প্রধান ধর্ম হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং শিখ ধর্মের জন্মস্থান। এতে অবাক হওয়ার কিছু নেই। এই দেশটি বিশ্বের প্রাচীনতম এবং সবচেয়ে ঐতিহাসিক মন্দিরগুলির আবাসস্থল। ইতিহাস সারা ভারত জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ইতিহাসে কিছু সত্যিই পুরনো হিন্দু মন্দির রয়েছে যেখানে সবচেয়ে সূক্ষ্ম খোদাই স্থাপত্য এবং শৈলী রয়েছে, যা ভারতে অন্তর্নিহিত। ভারতের এই হাজার বছরের পুরনো মন্দিরগুলি আপনাকে সেই যুগে ফিরিয়ে নিয়ে যায় যেখানে জীবন সহজ ছিল। মন্দিরের স্থাপত্য হোক বা দেয়ালের ভাস্কর্য এবং খোদাইয়ের সাথে জড়িত শিল্প, এই বিস্ময়কর কাঠামোর সব কিছুই মহিমান্বিত। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen-এর নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা ভারতের প্রাচীনতম মন্দিরগুলির সম্পর্কে জেনে নেব। এই লিস্টে প্রথমেই আসে কৈলাস মন্দির। কৈলাস মন্দির ভারতের বৃহত্তম পাথর খোদাই করা মন্দিরগুলির মধ্যে একটি। মহারাষ্ট্রের ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় যে এই মন্দিরটি অষ্টম শতাব্দীতে নির্মিত হয়েছিল। এটি মহারাষ্ট্রের ইলোরা গুহায় অবস্থিত এবং ইতিহাসপ্রেমীদের জন্য আনন্দের বলা যায়। বলা হয় যে এটি পাথর থেকে খোদাই করা হয়েছে এবং পল্লব স্থাপত্যের চিহ্ন রয়েছে। কৈলাসনাথ মন্দির 32টি গুহা মন্দিরের মধ্যে একটি এবং মঠগুলি সম্মিলিতভাবে ইলোরা গুহা মন্দির নামে পরিচিত। কৈলাস মন্দিরে কোনো উৎসর্গীকৃত শিলালিপি নেই, তবে কোনো সন্দেহ নেই যে কোনো রাষ্ট্রকূট শাসক এটি তৈরি করেছিলেন। প্রাচীন মন্দিরের প্রধান দেবতা হলেন কৈলাসনাথ। মন্দির প্রাঙ্গণে 5টি পৃথক মন্দির রয়েছে। তিনটি মন্দির দেবী গঙ্গা, যমুনা এবং সরস্বতীকে উদ্দেশ্য করে তৈরি হয়েছে। 2 নম্বরেই আসে আদি কুম্ভেশ্বর মন্দির। কুম্ভকোণমের হাজার বছরের পুরনো এই মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি মন্দির। এটি তামিলনাড়ুর কুম্ভকোণমে অবস্থিত এবং চোল রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল। এটি প্রাথমিকভাবে নবম শতাব্দীতে নির্মিত হয়েছিল। এখন এটি 30,181 বর্গফুট বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে। আদি কুম্ভেশ্বর মন্দিরটি দর্শনের যোগ্য, কারণ এটি দক্ষিণ ভারতের অন্যতম সেরা মন্দির। শিবকে আদি কুম্ভেশ্বর হিসেবে পূজা করা হয় এবং লিঙ্গ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। 3 নম্বরে আসে তীর মন্দির। তামিলনাড়ুর মহাবলীপুরমে অবস্থিত এই মন্দিরটিকে বঙ্গোপসাগরের দিকে মুখ করে অবস্থিত বলে এই নামে ডাকা হয়। দক্ষিণ ভারতের প্রাচীনতম কাঠামোগত মন্দিরগুলির মধ্যে এই মন্দিরটি পল্লব রাজা দ্বিতীয় নরসিংহবর্মনের রাজত্বকালে প্রায় 700 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। তীর মন্দিরের তিনটি মন্দিরের একটি জটিল, একটি বড় এবং দুইটি ছোট। যেহেতু তীর মন্দিরটি প্রথমে মহাবলীপুরমের 7টি প্যাগোডার অংশ হিসেবে চিহ্নিত করা হয়েছিল, তাই একটি প্রাচীন হিন্দু কিংবদন্তি পৌরাণিক ভাষার এই প্যাগোডার উৎপত্তি সম্পর্কে উল্লেখ রয়েছে। রাজপুত্র হিরণ্যকশ্যপ বিষ্ণু দেবতার উপাসনা করতে অস্বীকৃতি জানান। রাজপুত্র প্রহ্লাদ বিষ্ণুকে অত্যন্ত ভালোবাসতেন এবং তার প্রতি ভক্ত ছিলেন।
এবং তার পিতার অবিশ্বাসের সমালোচনা করেছিলেন। হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে তাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু পরে নতি স্বীকার করে তাকে বাড়িতে আসতে দিয়েছিলেন। পিতা পুত্র দ্রুত বিষ্ণুর স্বভাব নিয়ে তর্ক শুরু করেন। প্রহ্লাদ যখন বলেছিলেন যে বিষ্ণু তাদের বাড়ির দেয়ালে সহ সর্বত্র উপস্থিত, তখন তার পিতা একটি স্তম্ভকে লাথি মারেন। বিষ্ণু স্তম্ভ থেকে নৃসিংহের আকারে আবির্ভূত হন, যার মাথা সিংহের মতো, এবং হিরণ্যকশ্যপকে হত্যা করেন। প্রহ্লাদ অবশেষে রাজা হন এবং বালি নামে তার এক পুত্র জন্মগ্রহণ করেন। বালি এই স্থানে মহাবলীপুরম প্রতিষ্ঠা করেন। এরপরেই 4 নম্বরে আসে বাদামি গুহা মন্দির। বাদামি, যা পূর্বে বাতাপি নামে পরিচিত, ভারতের কর্ণাটকের বাগালকোট জেলায় অবস্থিত। এটি 540 থেকে 757 খ্রিস্টাব্দ পর্যন্ত বাদামি চালুক্যদের রাজকীয় রাজধানী ছিল। ইতিহাসের স্মরণীয় করে রাখার জন্য সমস্ত মহান রাজ্য যখন তাদের দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাচ্ছিল, তখন চালুক্যরা অপূর্ব বাদামি গুহা মন্দির নির্মাণ করেছিলেন। বাদামি গুহা মন্দিরগুলি বাদামি শহরের একটি মর্যাদা। পাথর কেটে তৈরি মন্দিরগুলির একটি জটিল ব্যবস্থা কর্ণাটকের বাদামিতে অবস্থিত গুহা মন্দিরগুলি হিন্দু মন্দিরের প্রাচীনতম উদাহরণগুলির মধ্যে একটি। ষষ্ঠ শতাব্দীতে চালুক্য শাসনামলের কারিগররা এগুলি খোদাই করেছিলেন। ইতিহাস এবং প্রত্নতত্ত্বে আগ্রহী যে কারোর জন্য হিন্দু, জৈন এবং বুদ্ধ গুহা মন্দিরগুলি সাক্ষ্য দেওয়ার যোগ্য। 5 নম্বরে আসে বিহারের মুন্ডেশ্বরী মন্দির। মুন্ডেশ্বরী দেবীর মন্দির ভারতের বিহারের কৈমুর জেলায় কৌড়ায় মুন্ডেশ্বরী পাহাড়ের উপর অবস্থিত। এটি ভারতের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি এবং এটি ভগবান শিব এবং তার স্ত্রী পার্বতীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। ভারতীয় প্রত্নতাত্ত্বিক জারিফ অনুসারে এটি 108 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এটি বিশ্বের প্রাচীনতম কার্যকরী মন্দির হিসেবেও বিবেচিত হয়। এই মন্দিরে একটি অক্ষয় প্রদীপ আছে, যা হাজার হাজার বছর ধরে কখনো নেভেনি। স্থানীয়রা বলেন, এখানে করা পূজা নাকি সরাসরি দেবী পর্যন্ত পৌঁছে যায়। বন্ধুরা, এই ছিল ভারতের সবচেয়ে প্রাচীনতম 5টি মন্দির। আর এই ভিডিওর পার্ট 2 দেখার জন্য আমাদের চ্যানেল factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন।